একটি পানির একটি পানির দুইটি নল আছে, মানে একটি পানির ট্যাঙ্কের আর কি। তো প্রথম নল খুলে দিলে ট্যাঙ্কটি বিশ ঘন্টায় পূর্ণ হয়, আর দ্বিতীয় নল দ্বারা পূর্ণ ট্যাঙ্ক তিরিশ ঘন্টায় খালি হয়। তাহলে দুটি নল একসাথে খুলে দিলে কত ঘন্টায় পূর্ণ হবে? আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে প্রথম নলে এক ঘন্টায় পূর্ণ হয় কত? তাহলে এক এক ঘন্টায় পূর্ণ হয় বিশ ভাগের এক অংশ। কারণ কি, বিশ ঘন্টায় পূর্ণ হয় এক অংশ, তাহলে এক ঘন্টায় পূর্ণ হয় বিশ ভাগের এক অংশ। আর দ্বিতীয় নলে এক ঘন্টায় দ্বিতীয় নল হচ্ছে খালি করে, তাহলে দ্বিতীয় নল এক ঘন্টায় খালি হয়, ত্রিশ ঘন্টায় যেহেতু পূর্ণ করে তাহলে এক ঘন্টায় মানে খালি করে, তাহলে এক ঘন্টায় খালি করে ত্রিশ ভাগের এক অংশ। আচ্ছা, তাহলে নল দুটি একত্রে খুলে দিলে একত্রে এক ঘন্টায় পূর্ণ হয়, যেহেতু পূর্ণ চাইছে আমার পূর্ণ বের করতে হবে, এক ঘন্টায় পূর্ণ হয়, এখানে দিব মাইনাস। মাইনাস কেন দিব? কারণ কি, এটা হচ্ছে পূর্ণ করে, এটা হচ্ছে খালি করে, এই জন্য এটা কেমন মাইনাস করে দিতে হবে, ঠিক আছে। তাহলে মাইনাস করে দিলাম। এখন আমরা দেখি যে এক ঘন্টায় কত অংশ পূর্ণ হয়। বিশ আর ত্রিশ লসাগু হচ্ছে ষাট, বিশ দ্বারা ষাটকে ভাগ করলে তিন, তিরিশ দ্বারা ষাটকে ভাগ করলে দুই, এত অংশ, ষাট ভাগের এক অংশ। তাহলে এক ঘন্টায় পূর্ণ হয় কত? ষাট ভাগের এক অংশ। তার মানে একত্রে ষাট ভাগের এক অংশ পূর্ণ হয় কত ঘন্টায়? এক ঘন্টায়। তাহলে এক বা সম্পূর্ণ অংশ পূর্ণ হয়, ভগ্নাংশের নিচে এক থাকলে সেটা উল্টে যায়, তার মানে ষাট ইন্টু এক ঘন্টায় মানে হচ্ছে ষাট ঘন্টায়। এটাই হচ্ছে আনসার।